বন্ধুরা, বর্তমানে কত ক্রিয়েটাররা এআই নিয়ে ভিডিও বানাচ্ছে, কারণ তোমরা সবাই জানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কত উন্নত হয়ে গেছে, ঠিক আছে? এআই এর মাধ্যমে কি না করা সম্ভব, সে কারণে সবাই কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের ভিডিওতে এআই কিন্তু ইউজ করছে। সে কারণে ইউটিউব, ঠিক আছে, এআই এর ওপর নতুন একটা পলিসি মানে আর্টিকেল নিয়ে চলে এসেছে। সবাইকে কিন্তু এই পলিসিটা মানতে হবে, না মানলে কিন্তু যে কন্টেন্টের মধ্যে তুমি এআই ভিডিওটা মানে এআইটা ইউজ করছো সেই কন্টেন্টটা রিমুভ করে দেবে, তোমার চ্যানেল যদি মনিটাইজ থাকে ডিমনিটাইজ করে দেবে। যেমন সেই স্পন্সরশিপ করলে যেমন আছে না যে ইনক্লুডিং পেড প্রমোশনটা তোমাদেরকে টিকমার্ক করতে হবে, নাহলে জরিমানা পড়বে সরকার থেকে, আছে না, প্রচুর লাখ লাখ টাকা কিন্তু তোমাকে জরিমানা দিতে হবে। কোনো একটা ভিডিও ধরো তোমরা স্পন্সরশিপ করছো, এবার তোমরা ওই ইনক্লুডিং ভিডিও আপলোড করার সময় ইনক্লুডিং পেড প্রমোশন ওটা যদি তোমরা টিকমার্ক না করো না, একটা তো তোমরা ইনক্লুডিং পেড প্রমোশন লাগাচ্ছ না, তাহলে কিন্তু তোমাদের জরিমানা হবে কিন্তু, বুঝতে পারলে তো, ইউটিউব ধরতে পারলি। ঠিক সেই রকমই এবার এআই নিয়ে যে যে ভিডিও বানাবে তাদেরকেও কিন্তু ভিডিও আপলোড করার সময় কিন্তু একটা অ্যালার্ট সেন্সিটিভ কন্টেন্ট বলে একটা অপশন থাকবে, ওটা তোমাকে কিন্তু অন করতে হবে। ওটা না করলে কিন্তু তোমার চ্যানেলটা যেটা বললাম, ঠিক আছে, ডিমনিটাইজ করে দেবে। সেই কন্টেন্টটা বারবার যদি একই ভুল করো তাহলে তোমাদের কন্টেন্টটা রিমুভ করে দেবে। তোমাদের মোবাইল স্ক্রিনে সবকিছু দেখা, আর্টিকেলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখতে পাবে। এইভাবে কিন্তু আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এভাবে প্রেস করবে, ঠিক আছে। এবার অনেকজন কি করবে, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা প্রেস করে আমার ভিডিওটা আর দেখবে না, দিয়ে নিজেরা পাকামো করতে গিয়ে কিছু বুঝতে পারবে না, তখন আবার পরে যখন কন্টেন্টটা ডিলিট হয়ে গেলে, চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেলে তখন কমেন্ট করবে, দাদা আমার চ্যানেল ইউটিউব ডিমনিটাইজ করে দিয়েছে। সেই কারণে দেখো, ঠিক আছে, আর্টিকেলটা তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো দেখো discluding use of alert or sensitive content এটা লেখা আছে। এখানে কিন্তু বিভিন্ন রুলস গুলো লেখা আছে যে কোন কোন ক্ষেত্রে তোমাদেরকে ইউজ করতে হবে বা কোন কোন ক্ষেত্রে ইউজ করতে হবে না, এগুলো আমাদের পড়ার দরকার না। জিনিসটা আমাদের কোথায় আমাদেরকে টিকমার্কটা করতে হবে সেটা দেখো, ঠিক আছে। ক্রোমের মধ্যে ভিডিও আপলোড করো বা ইউটিউব থেকে ক্রোমে গিয়ে কিন্তু দেখবে, দেখো এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি একটু জুম করে। ভিডিও আপলোড ধরো তোমরা ইউটিউব থেকে করছো, এবার ক্রোমে গিয়ে ভিডিওটা পাবলিক করার আগে দেখবে এখানে তোমাদের একটা ভিডিওর উপর প্রেস করে পেন্সিল আইকন প্রেস করে দেখবে এখানে একটা অপশন চলে আসবে অ্যালার্ট কন্টেন্ট বলে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদেরকে ইয়েস করতে হবে, এটা লং ভিডিওর ক্ষেত্রে, বুঝতে পারলে। একটা উপর দিয়ে স্ক্রল করলেই কিন্তু এটা শর্ট ভিডিওর ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ শর্ট ভিডিওর ডেসক্রিপশন বক্সটা কিন্তু এইরকম দেখাবে অ্যালার্ট অর সেন্সিটিভ কন্টেন্ট বলে। আর ওপর থেকে শর্ট ভিডিওটার ওপর থেকে দেখলে কিরকম লাগবে দেখো, দেখো এইখানে কিন্তু দেখবে লেখা থাকবে alert or sensitive content. Long ভিডিওতেও কিন্তু লেখা থাকবে, যেমন স্পন্সরশিপে দেখায় না যে পেড প্রমোশন, ঠিক আছে, লেখা থাকে প্রথমে ভিডিওটা প্লে হওয়ার সঙ্গে সঙ্গে লং ভিডিওতে, ঠিক সেই রকমই লং ভিডিওতে কিন্তু এই অ্যালার্ট অর সেন্সিটিভ কন্টেন্টটা কিন্তু তোমাদের দেখাবে, কিন্তু ওই সেটিংটা অন করতে হবে তবেই কিন্তু দেখাবে, এই সেটিংটা অন করতে হবে। আর যদি তোমরা এই সেটিংগুলো অন না করো, বারবার একই ভুল করছো, এআই নিয়ে তোমরা ভিডিও বানাচ্ছ কিন্তু তোমরা এই সেটিংটা অন করছো না, তাহলে তোমাদের কি হবে দেখো এখানে শেষে বলে দিয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি, দেখো দেখো, ঠিক আছে, দেখো এখানে তোমরা ভালোভাবে দেখে নাও, এটা তোমরা ভালোভাবে পড়ে নাও। এখানটা মানে কি লিখেছে দেখো, যে ইনক্লুডিং রিমুভার অফ কন্টেন্ট, তোমার কন্টেন্টটা ইউটিউব রিমুভ করে দেবে, or suspense for the YouTube partner program, তোমার চ্যানেলটা যদি মনিটাইজ থাকে ডিমনিটাইজ করে দেবে, ঠিক আছে। এবং তোমার কন্টেন্টগুলো যেগুলো তুমি এআই রিলেটেড ভিডিও বানাচ্ছ, এআইটাকে ইউজ করছো, সেই কন্টেন্টগুলো সব কিন্তু রিমুভ করে দেবে। কারণ তোমরা কষ্ট করে এত ভিডিও বানাও, তোমরা যদি ইউটিউব রিমুভ করে দেয়, এবার তোমরা বলবে কয় আমরা ভিডিও আপলোড করলে তো এই অপশনটা আসেনি, এটা আসবে, ঠিক আছে। নতুন আর্টিকেলটা বেরিয়েছে, এবার থেকে দেখবে দু এক সপ্তাহের মধ্যে আপডেটটা সবারই চলে আসবে, তখন তোমরা এআই যদি ইউজ করো ভিডিওর মধ্যে তবে অন করবে, যদি না অন করো তাহলে অন করার দরকার নেই। যেমন তোমরা স্পন্সরশিপ করলে ইনক্লুডিং পেড প্রমোশনটা দেবে, স্পন্সরশিপ না করলে দেবে না, এটাও সেরকম। এআই যদি ভিডিওতে ব্যবহার করো তবে দেবে, নাহলে দেওয়া দরকার নেই। এটা কেন করলো ইউটিউব, এটা করছে কেন? কারণ ধরো আমরা ইউটিউবার যে ক্রিয়েটার যে ভিডিওটা বানাচ্ছে সে নয় এআই রিলেটেড ভিডিও বানাচ্ছে, এআই তার ভিডিওর মধ্যে ইউজ করছে, ভয়েস ওভার দিচ্ছে, এআই ভয়েস, এআই দিয়ে ইমেজ অ্যানিমেশন তৈরি করছে, কিন্তু যে ভিউয়ার্স তারা তো আর বুঝতে পারছে না যে এটা তুমি এআই দিয়ে তৈরি করছো, যার ফলে তাদের মধ্যে একটা কিন্তু ঠিক আছে নেগেটিভ প্রভাব পড়ছে যে এইভাবে এটা হয়ে গেল, তারা তো আর বুঝতে পারছে না যে এটা এআই দিয়ে বানিয়েছে, যেটা এআই দিয়ে তুমি তৈরি করেছো সেটা তারা নিজেরা করতে যাবে, যার ফলে কিছু ক্ষতি হয়ে গেলে তখন তো তখন আর ইউটিউব দায় নেবে। সেই কারণেই বন্ধুরা এই ছিল ভিডিও, এটাই হচ্ছে এআই এর আর্টিকেল নতুন, বুঝতে পারলে তো পলিসি সবাইকে কিন্তু মানতেই হবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।